তাহলে সব
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
মাদার পার্ক না।
স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার পাচবিবি থানার মাতখুর গ্রাম থেকে। আর আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মে। আর রিয়াদ এগ্রো এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলার পাচবিবি থানার মাত মাতখুর গ্রাম। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রিয়াদ ভাই। আর আজ ছিল তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। তো আমরা যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। তো চলেন আমরা রিয়াদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসার কি খবর বলেন তো আপনার?
জি আলহামদুলিল্লাহ চলতেছে ভাই। এখন বাজার একটু মোটামুটি দাম কম, কারণ সারা বাংলাদেশে বৃষ্টি বাদলের সময় এবং অনেক জায়গায় দেখেন বন্যা উঠছে, বিভিন্ন জায়গায় পাটিপত্র আসতে এখন মানে যে জায়গায় বন্যা ভাই সেই জায়গায় মানুষ তো আর আসতে পারবে না ভাই, সেক্ষেত্রে কিনতে বেশি আসে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই দিক থেকে আমাদের এখানে গরু কিনতে বেশি আসে, এই জন্য একটু বেচা বিক্রি কম হচ্ছে আপনাদের,
সেক্ষেত্রে একটু বেচা বিক্রি বেচা বিক্রি কম না, আপনার বাজার একটু কম ভাই, মানে দামে কম, দামে একবারে সীমিত দেওয়ার চেষ্টা করব।
বাজারে একটু কম ও দামে কম। হ্যাঁ,
এবং
আজকে কয়টা গরু প্যাকেজ থাকতেছে ভাই?
আজকে থাকতেছে ভাই এগারোটি গরু ভাই, এগারোটি গরু।
এগারোটি গরু নিয়ে একটা প্যাকেজ বা লট, এখান থেকে দুই একটা নেওয়া যাবে না?
জি ভাই জি। না ভাই না, এগুলা আমরা আপনার চারটা আছে পাকিস্তানি পাকড়া, আর আপনার সাতটা আছে রেড শাহীওয়াল ভাই।
হ্যাঁ,
আর এভাবে বিভক্ত করে নিতে পারে, চারটা পাখরা কেউ একজন নিতে পারে এবং সাতটা গরু আরেকজন নিতে পারে, এভাবে দেওয়া যাবে ভাই।
রেড শাহীওয়াল এভাবে দেওয়া যাবে।
জি
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এটা সিরিয়াল নাম্বার এক,
ভাই এটা সিরিয়ালের এক নাম্বার, একবার রেড শাহীওয়াল ভাই, রেড শাহীওয়াল একবার হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল কাকে বলে এই গরুগুলো দেখলেই কিন্তু দর্শকেরা বুঝতে পারবে ভাই।
রেড শাহীওয়াল, বুঝতে পারবে
জি আজকের এগুলা এভারেঞ্জে বয়স হবে সাত থেকে আট মাস ভাই, আট মাস এভারেঞ্জে বয়স।
সাত থেকে আট মাস এর মধ্যে বয়স আসবে।
জি ভাই জি।
আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত,
জি ভাই জি, কোনো গরুর মধ্যে কোনো খুঁত খাম যদি পাই গরু নিতে হবে না ভাই। এবং এই গরুগুলোতে প্রত্যেকটা ভ্যাকসিন কীটনাশক দেওয়া আছে, দর্শকেরা নিয়ে যায় শুধুমাত্র খাবার দিয়ে মোটা তাজা করে সেল দিয়ে দিবে ভাই।
নিতে হবে না, সেল দিয়ে দিবে।
জি
আচ্ছা, তাহলে বয়স কেমন বললেন ভাই?
ভাই এবার যে বয়স এগুলো সাত আট মাস করে বয়স হবে ভাই।
রিয়াদ ভাই, তাহলে দাম কত থাকতেছে ভাই আজকের প্যাকেজে?
ভাই ভাই সর্বশেষে বলে দিব ভাই, একবার এগারোটা গরু ছেড়ে দিয়ে তারপর একটা একটা করে দেখানোর পর ছেড়ে দিয়ে বলে দিব নি ভাই।
আচ্ছা, তাহলে কেউ নিতে এক দুইটা নিতে চাইলে অপশন হবে না?
না ভাই না, আজকে পৃথকভাবে একটা একটা কোনো বিক্রি নেই, একবারে সব কয়টা একসঙ্গে কেউ দর্শক ভাই নিতে চাইলে নিতে পারে ভাই।
আচ্ছা, তাহলে দাম শেষে বলে দিবেন।
জি ভাই জি।
আচ্ছা, নিলে সব নিয়ে একসঙ্গে নিতে হবে।
জি ভাই জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, দুই নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
রিয়াদ ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে অসাধারণ একটা দেখতেছি ভাই,
ভাই এটা সিরিয়াল নাম্বার, জি ভাই জি, এটাও রেড শাহীওয়াল ভাই। আজকে শাহীওয়াল গরুগুলো আমার সঙ্গে অন্যান্য প্রতিবেদনের সঙ্গে আজকের প্রতিবেদনটা দেখবে ভাই।
দেখবে।
জি ভাই জি, হাজারে এগুলা একটা করে মিলে ভাই।
হাজারে একটা করে মিলে
জি ভাই জি, এগুলার গরুগুলোর সাইজ, কোয়ালিটি, কালার এবং গলা কম্বল নাভি একবার প্রশংসাময় গরু ভাই।
তো দেখতেছি, একেবারে মোটা দেখতেছি ভাই।
ভাই দেখেন ভাই, চারটা পা দেখান, পা চারটা খুর দেখান ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে এটা দুই নাম্বার দেখলাম।
ভাই এটা দুই নাম্বার ভাই।
আচ্ছা এটা সাইড করে দেন, তিন নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, তিন নাম্বারে আরও একটা অসাধারণ গরু দেখতেছি ভাই।
ভাই ভাই এটা তিন নাম্বার রেড শাহীওয়াল, আর এটার বয়সও মোটামুটি সেম, সাত আট মাস সামথিং কম বেশি বয়স হবে ভাই।
আচ্ছা এটা সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন ভাই, একবারে রক্তের মতো লাল টকটকে প্রত্যেকটা গরুর কালার ভাই।
আচ্ছা এটা সাইড করে দেন, চার নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, চার নাম্বারে আরও একটা বড় সড়ো গরু দেখতেছি ভাই,
জি ভাই জি, এগুলা বললাম তো ভাই, এই গরুগুলোকে সামান্য কিছু পরিমাণ খাবার দিয়ে মোটা তাজা করবো ভাই, এগুলো সম্পূর্ণ রেডি গরু ভাই।
রেডি গরু।
জি ভাই জি
আচ্ছা এখন বয়স কেমন চলতেছে এটা?
ভাই, এগুলা বললাম তো ভাই, এগুলা এবারে যে বয়স সাত আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা যাতে মানে
যাতে মানে প্রত্যেকটা গরু শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
প্রত্যেকটা গরুই শাহীওয়াল। আচ্ছা দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবে,
হাতে পায়ে, জি ভাই জি, এগুলা প্রত্যেকটা গরু হাতে পায়ে লম্বা চড়া রয়েছে, প্রত্যেকটা গরুর মাজার শেপ, চুজ, মাথা, গলা কম্বল সব কিছু রয়েছে ভাই।
সব দিকে পারফেক্ট।
জি ভাই জি।
আচ্ছা এটা সাইড করে দেন, তিন পাঁচ নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, পাঁচ নাম্বারে আরও একটা অসাধারণ গরু দেখতেছি ভাই,
ভাই জি ভাই জি, দেখেন রক্তের মতো লাল টকটকে প্রত্যেকটা গরুর কালার দেখলেই মন জুড়ে যাবে ভাই। হাত পায়ে কি লম্বা চড়া দেখেন ভাই, লম্বা চড়া গরু ভাই।
মন জুড়ে যাবে। আচ্ছা শুধু খামারে নিয়ে যাবে, শুধু খামারে নিয়ে যাবে আর খাবার দিবে,
জি ভাই জি, এই গরুগুলোর পার্সেন্টেজ কোয়ালিটি গুলো দেখেন ভাই, একবার এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
এক কথায় অসাধারণ।
আমি আজ কথা বলবো না ভাই, গরুয়ে কথা বলবে দর্শকদের কাছে ভাই।
আচ্ছা টোটালি এগারো পিস গরু দেখবো ভাই,
টোটালে এগারো পিস দেখাবো, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার ভাই, পাঁচ।
সিরিয়াল নাম্বার পাঁচ, দাম তো শেষে বলে দিবেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এটা সাইড করে দেন, তাহলে ছয় নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এইটা কি কালেকশন করছেন ভাই?
ভাই ভাই এক কথায় অসাধারণ ভাই, এই এক বিস্কিট কালার ভাই, কালারটা দেখছেন ভাই?
এক কথায় অসাধারণ ভাই, বিস্কিট কালার।
জি জি জি, এই যে বয়স এটা মোটামুটি আপনার ভাই, এগুলো বললাম তো ভাই, হয়তো সর্বোচ্চ এক পনেরো দিন সতেরো দিন এরকম কম বেশি হতে পারে ভাই।
এখন বয়স চলতেছে কেমন ভাই এটা? এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার, ছয় নাম্বার।
এটা ছয় ভাই। জি ভাই জি।
তাহলে এক দুইটা অপশন নাই ভাই নেওয়ার।
না ভাই না, এক দুটার অপশন নাই, সেই জন্য দর্শকদের কাছে আমি একটা একটা করে খোলামেলা ভাবে সবকিছু দেখাই নিচ্ছি ভাই। যে দর্শকেরা, জি ভাই জি, দর্শকেরা একবারে ফ্রেশ ভাবে দেখবে ভাই, ফ্রেশ, যে ফ্রেশ কন্ডিশন আছে কিনা ভাই।
আচ্ছা নিলে নিলে সব নিতে হবে। আচ্ছা তাহলে নে তাহলে তাহলে সাত নাম্বারটা নিয়ে আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে
রিয়াদ ভাই, তাহলে এটা কয় নাম্বার ভাই?
ভাই। এটা আপনার সাত নাম্বার গরু ভাই, এটাও লাল টুকটুকে গরু ভাই।
সাত নাম্বার গরু, লাল টুকটুকে রক্তের মতো কালার।
জি জি ভাই জি, দেখেন চারটা পা দেখছেন ভাই, কত লম্বা চড়া, কত হাইটের একটি গরু এখনই ভাই।
আচ্ছা, তাহলে এটা আট নাম্বার, ও সরি সাত নাম্বার তাহলে এটা।
এ না ভাই, এটা সাত নাম্বার ভাই। জি
আচ্ছা, এটা সাইড করে দেন, আট নাম্বারটা নিয়ে আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এইটা কি পাকড়া ভাই?
ভাই ভাই একবারে এরকম চমৎকার কালারের আরো তিনটে পাকড়া আছে ভাই, এটাতে চারটা ভাই পাকড়া আছে ভাই, একবার আগুন কালেকশন ভাই, মোট চারটি পাকড়া দেখাবো ভাই।
আরো আরো তিন পিস এইরকম পাকড়া আছে ভাই, একেবারে অসাধারণ ভাই, একেবারে আগুন কালেকশন ভাই,
জি ভাই জি, আজকে পাকড়ার মেলা থাকবে ভাই চারটা।
পাকড়ার মেলা থাকবে।
জি জি
আচ্ছা, কেউ যদি শুধু পাকড়া নিতে চায় ভাই
ভাই, চারটা পি একবারে চারটা একটা, আর আপনার মনে করেন যে পাকড়া আছে, পাকড়া কেউ এই চারটা একসঙ্গে নিতে পারে এবং এই সাতটা আপনার আলাদাভাবে কেউ নিতে পারে ভাই।
নিতে পারে।
জি ভাই জি
তাহলে এটা কয় নাম্বারে ভাই থাকতেছে?
ভাই, এটা আছে আপনার আট নম্বরে ভাই, আট নাম্বার, আট নাম্বারে একটা পাকড়া আছে, নয় নাম্বারে থাকবে, দশ নাম্বারে থাকবে, এগারো নাম্বারে থাকবে ভাই।
আট নাম্বারে একটা পাকড়া। আচ্ছা, এটা সাইড করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, নয় নাম্বারে আরো একটা পাকড়া দেখতেছি,
ভাই জি ভাই জি, একবার নয় নাম্বারে এটাও দেখেন ভাই, একবার চমৎকার কালার প্রিন্টের একটি ভাই পাকড়া ভাই।
পাকড়া
মানে দর্শকেরা মনে করবে যে এগুলা প্রিন্টার থেকে ছাপে না আসা ভাই।
আবার নিয়ে আসছেন নাকি?
না ভাই না না, এগুলা আসলেই গরু ভাই, গরু
আচ্ছা রিয়াদ ভাই, এটা নয় নম্বরে দেখতেছি একটা পাকড়া, আট নম্বরে একটা পাকড়া দেখলাম।
ভাই। জি ভাই জি, জি ভাই জি, জি ভাই জি। মাজা মাজাটা দেখেন ভাই, এই যে পুজ দেখছেন ভাই,
আচ্ছা,
মাথার লুক, চারটি পা, নাভি
এটার বয়স কেমন কি হবে এখন?
ভাই। এটা মোটামুটি আপনার পাঁচ ছয় মাস বয়স হবে ভাই।
পাঁচ ছয় মাস বয়স আসবে না?
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, নয় নম্বর দশ নম্বরটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, দশ নম্বরে আরও একটা পাকড়া দেখতেছি ভাই, চমৎকার প্রিন্টের রং বেরঙের ষাঁড় গরু দেখাচ্ছেন, দেখলাম অলরেডি।
ভাই জি ভাই জি, চমৎকার প্রিন্টে ভাই, চমৎকার প্রিন্ট দেখেন ভাই, রং বেরঙের আজকে সার করে দেখাবো ভাই দর্শকদের। জি ভাই জি, দশ কত মিলাও দর্শকেরা এরকম গরু কোয়ালিটির সঙ্গে, কালারের সঙ্গে এবং মূল্যের সঙ্গে কখনো তুলনা করতে পারবে না ভাই।
দাম কি রিজনেবল থাকবে তো ভাই?
একবার রিজনেবল ভাই, মাথা নষ্ট করা দাম দিয়ে দিব ভাই।
মাথা নষ্ট করা দাম দিয়ে দিবেন, কল করলে গরু পাওয়া যাবে।
দর্শকেরা কল করলেই গরু পাওয়া যাবে ভাই, শুধু ফোন দিয়ে বলবে ভাই রিয়াদ ভাই কনফার্ম ভাই।
এটা দশ নম্বরে একটা পাকড়া।
এটা দশ নাম্বার ভাই, সর্বশেষ পাকড়া দিয়ে শেষ করে দিব ভাই।
আচ্ছা এক আচ্ছা আরেকটা তাহলে পাকড়া আছে, ওইটা নিয়ে আসেন।
হ্যাঁ জি ভাই জি। আচ্ছা ভাই, ভাই এটা একবার আকর্ষণীয় পাখরা গরু ভাই।
ও রিয়াদ ভাই, এইটা কি পাকড়া ভাই? আকর্ষণীয় পাকড়া
জি ভাই জি, দেখেন না কেন, এক এগারোটা গরু দেখাইছি, একবার কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
ভাই, আমরা যেই ছবিতে দেখি এইরকম তো পাকড়া দেখতেছি ভাই,
জি ভাই জি, একবার পাকিস্তানি বিটের পাখরা গরু ভাই। পাকিস্তানি বিটের পাখরা গরু কীরকম, কেমন রেটের, কেমন সাইজের হয় দর্শকেরা দেখবে ভাই, গুগলে সার্চ দিবে পাকিস্তানি পাখরা গরু, তাহলে এই কাপ প্রিন্টের গরুগুলো চলে আসবে ভাই, চলে আসবে ভাই।
পাকিস্তানি বিডের এই প্রিন্টের গরু চলে আসবে গুগলে সার্চ দিলেই।
জি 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 জি
পাকিস্তানে সচরাচর এইরকম গরু দেখা যায়।
জি ভাই জি,
সিরিয়াল নাম্বার এগারো ভাই, এগারো নম্বরে একটা পাকড়া, আট নম্বরে পাকড়া ছিল,
এগারো নাম্বার ভাই। জি, আট নয় দশ এগারো ভাই, এই চারটায় আকর্ষণীয় পাকড়া ভাই।
আকর্ষণীয় পাকড়া।
জি
আচ্ছা, তাহলে বয়স কেমন বললেন ভাই?
ভাই, এগুলা এবারে যে বয়স আপনার সাত থেকে আট মাস বয়স হবে ভাই, আট মাস।
সাত থেকে আট মাস। আচ্ছা, ওই পিসটা দেখতেছে আরেকবার একটু।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন
আচ্ছা, তাহলে টোটালে দেখলাম এগারো পিস।
এগারো পিস ভাই।
আচ্ছা, কেউ যদি চার পিস পাকড়া নিতে চায় শুধু পাকড়া নিতে পারবে?
পাকড়া নিতে পারবে ভাই, সেক্ষেত্রে আমার সঙ্গে ফোনে কথা বলবে, কথা বলে নিতে পারবে ভাই, ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, দামের কি ভিন্নতা আসবে? রিয়াদ ভাই, একটা একটা করে আপনাদের আট পিস এগারো পিস গরু দেখলাম।
ভাই এগারো পিস গরু দেখাইছি ভাই।
আচ্ছা, দাম কেমন থাকতেছে ভাই?
ভাই দাম অনলি আটষট্টি হাজার টাকা পিস ভাই, অনলি আটষট্টি হাজার টাকা piece Per piece ভাই।
অনলি আটষট্টি হাজার টাকা per piece. দাম দর করা যাবে না ভাই?
একটির মূল্য আটষট্টি হাজার। সামান্য কিছু চাপানির অপশন রাখছি ভাই, এগুলা তো বাচ্চা গরুতে এত লাভ হয় না ভাই, একবার সীমিত রেটে দেওয়ার চেষ্টা করি। তারপরও দশ তারিখের প্রতিবেদন দেখে রিয়াদ ভাইয়ের কালেকশন কালেকশনের সঙ্গে তুলনা করে দাম দিয়ে আমার কাছে গরু নিবে ভাই।
হাট বাজার যাচাই বাজার, হাট বাজার চ্যালেঞ্জ।
হাট বাজার চ্যালেঞ্জ ভাই। জি ভাই জি জি। হাটেও তো সাধারণত অনেক আপনাদের প্রতিবেদন দেখে থাকে, হাট বাজার থেকেও যদি মনে হয় রিজনেবল প্রাইস আছে দর্শকরা নিতে পারে ভাই, নিতে পারবে ভাই
আচ্ছা, নিতে পারে। আচ্ছা, আটষট্টি হাজার টাকা প্রতি পিস।
প্রতি পিস, প্রতি পিস ভাই।
সামান্য একটু আলোচনার সুযোগ আছে,
সামান্য কিছু চাপানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই, নিতে পারে।
কথা বলে নিতে পারবে। আচ্ছা, তাহলে আপনার ঠিকানা বলে দেন ভাই।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুল গ্রাম। এটা বাংলা ইলির পাশে আমাদের ফার্ম ভাই, Riyad agro farm.
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার আছে ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয় তো রিয়াদ ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করলেই এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন।
এ গরুগুলো খুললো।